হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখেছো, একই একই কালারের দুজনে ড্রেস পরে নিয়েছি, একদম পারফেক্ট এক না, কিছুটা এক। হ্যাঁ, তো চলো আমাদের কমেন্টে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। চলো বন্ধুরা, আমরা অলরেডি রাস্তা বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ দুদিকে কেমন দেখো বাদাম গাছ, বাদাম গাছ দুদিকে বাদাম বুনেছে, তার মাঝে দিয়ে রাস্তা হয়েছে। চলো আমরা যেতে যেতে আমরা মিষ্টির দোকান পেয়ে গেছি। চলো মিষ্টি আমাদের নেওয়া হয়ে গেছে, তোমাদের দাদা এখানে পেমেন্ট করছে। চলো পেমেন্ট করা হলো। সৌমিলি বললো, বাবা আমি একটা থামস আপ খাবো, কেননা গরমটা তো প্রচুর। চলো খেয়ে নিল একটা থামস আপ কিনে। দেখো বন্ধুরা, ব্রিজটা কি তোমাদের এরকম, তোমরা ব্রিজ কি দেখেছো কেউ? নদীটা যেমন বড় তেমনি একটা বাঁশের ব্রিজ, কিন্তু এই ব্রিজগুলো অবশ্যই পাকা হওয়া দরকার, ঠিক না? মানুষের যা আসা সমাগম কতটা, তার মাঝে দেখো বাঁশের। আরে কী বলতো, প্রতি বছর বছর বন্যা হয় না, তার কারণে মানে পাকা আর করে উঠতে পারছে না, ওই বাঁশেরই হয়, আবার ভেঙে নিয়ে চলে যায়, আবার কী করে আবার করতে হয়। খাটুনি প্রচুর, খরচাও প্রচুর, আর রিস্কও প্রচুর, জানো তো। অলরেডি দেখতে পাচ্ছ আমরা অন্নপ্রাশনে এসে উপস্থিত হয়ে গেছি। আমাদের বৌদি লজ্জা পাচ্ছে যে ভিডিওর সামনে হাসবো না কাঁদবো। ও একটু টাটা করে দিল অনেক কষ্টে, আমার দিদিও করে দিল অনেক কষ্টে টাটা। চলো আমরা ছেলে যেখানে টেস্টটা করেছে সেখানে আমরা দুজনে একটু ফটো উঠে নিলাম। আমরা খাবার থালায় বসে গেছি, দেখতে পাচ্ছ রোদ্দুরটা যেমনি ছিল গরমটাও তেমনি ছিল। খাওয়া দাওয়া রুচিটা খুব একটা ছিল না, জানো তো। চলো খেতে হবে, এসেছি খেতে আমরা বসে গেছি, চলো খাওয়া দাওয়া এখনও শুরু করিনি, চলো সব ঠিক করছে এখনও পর্যন্ত। পিছনে অলরেডি রেখে দেখছি না এসে গেছে খাবার দিতে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে না, দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে, ভালোই লাগছে বেশ। উপরের স্টাইলটা খুবই সুন্দর করেছে। চলো খাবার থালা আমাদের খাবার এসে গেছে, শাক চচ্চড়ি, স্যালাড, লেবু, সাথে সবজির ডাল। আমরা খেতে শুরু করে দিয়েছি। টেস্টি সবজিগুলো টেস্ট ছিল, তবে কি মনের মধ্যে শান্তি করে খেতে পেলাম না। কেন বলো তো, গরমটা প্রচুর। আমাকে বুড়ো দাদুটা বলছে কি তুমি নাচ করো, আমি নাচিনি বলে ওর রাগ হয়েছে, সেই জন্য আমাকে আর হ্যান্ডসেট করলো না, টাটা করলো।
বুঝতে পারছো? আর এই যে জোকার বাবাটা, এ শুধু আচ্ছা আচ্ছা আসছে আমার কাছে, বলছে নাচ করো না, নাচ করো না। আমি নাচের গান তো করো, তাই না নাচবো, শুধু শুধু কি আর নাচতে ভালো লাগে? ও একবার করে আসছে, নাচ করো না, নাচ করো না। আমি বলি নাচটা করবো কী করে, গান তো চালা, তা না নাচবো বলে এইভাবে ওর সাথে মজা করে কাটিয়ে দিলাম। দেখো রোদ্দুরের মধ্যে গরমের মধ্যে সবাই বসে আছে, আমার দিদি ঘাম মুছছে, প্রচণ্ড গরম। এদের যেন নিয়মটা কীরকম, 9টার সময় এদের ছেলের মুখে ভাত হয়ে গেছে, আর এইটা আবার আলাদা করে একটু থালাতে সাজিয়ে আবার ভিডিওর জন্য আবার দুবারা করছে, খাবারটা আবার রেডি করে ওকে ফটো তোলার জন্য আবার রেডি করেছে। ছেলেটা জানো তো অসুস্থ ছিল, ও রাত থেকে পায়খানা বমি হচ্ছে, তার জন্য ওকে আবার কি করবে, হালকা পরিমাণে সাজিয়ে, তবুও শরীর সুস্থ না জানো তো, ওই ভুলিয়ে ওই যে ওর বাবাটা ঝুনঝুনি বাজিয়ে বাজিয়ে ওকে চুপ করিয়ে খাওয়া করাচ্ছে, কিন্তু ওর খেতে তো মন করছে না, অসুস্থতা না। আর যেটা খাওয়াচ্ছে ওটা আমার ভাই, আর ওটা তো পাশে আছে মানে বোন, ওর ছেলে ওটা। খাওয়া না তুই খাওয়া না, ওকে শিখিয়ে দিচ্ছে। তো চলো ও খাওয়াচ্ছে, কিন্তু খাচ্ছে জানো তো, খাচ্ছে ও। আবার মাছের মাথাটা নিয়ে কাটতে যাবে, এমন গুন্ডার বাচ্চা। এই দেখো না, মা মাছ খাবে আর নয়তো পাঁপড় ভাজা, দুটোর মধ্যে ওটাই টানছে, আর অন্য কিছু টানছে না, ওই দুটোই টানছে ও। চলো যেটা খাচ্ছে ওকে খেতে দাও, সবার মুখে এক কথা, যেটা টানছে ও খেতে দাও, ও খেতে থাকুক। বেশ ভালোই লাগছিলো, কিন্তু ওকে কোলে নিতেও সাহস কুলাচ্ছিল না, মানে এমনই ছেলেটা অসুস্থ না, মানে কোলে নিতেও সাহস কুলাচ্ছে না, কেউ নিচ্ছে না, মানে অত্যাধিক কান্নাকাটি করছে, ওকে ভালোই লাগছিল না। দেখো আমার ভাই ওকে মাছের মাথাটা দিচ্ছে, তুই খা। আমরা সবাই ওকে না করছি, ভাই দিসনি, এমনি তোর পায়খানা হচ্ছে, দিসনি বাবা। আবার সবাই আবার সরিয়ে দিচ্ছে, কখনো টানছে, বেশ মজাই করছিল বাচ্চাটা জানো তো। বন্ধুরা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে। সবাই কি স্কিপ করে স্কিপ করবে না কেউ, দেখতে থাকো ভিডিওটা। আমরা কোনো রকমে জানো তো একটু খাওয়া দাওয়া করেই আমরা আবার বাড়ি এসে গেছি, খাওয়া দাওয়া করে।